Hello everyone, back to my channel. আমি লক্ষ্মী চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল কিন্তু ভিডিওটা চালু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর সকালবেলা এখন আমি মানে ভাত বসাচ্ছি আর কি, মানে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু রান্না করব তার জন্য আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে হচ্ছে বরমশাইয়ের থালাটাও গুছিয়ে নিচ্ছি। ও যেহেতু কাজে যাবে তো আর কি সকালবেলা আর কি আশি বাসি কাজ ছেড়ে তারপর বাসি নাইটি ছেড়ে আর কি একবারে মানে মানে ফ্রেশ হয়ে চলে আসলাম। তো এসেই আর কি ভাতটা বসিয়ে দিলাম আগে প্রথমে। তো ভাতটা বসিয়ে দিয়ে এবারে আর কি যে থালাগুলো আগে মেজেছিলাম তো সেইগুলো এখন জল ফেলে দিচ্ছি। তো দিয়ে এই যে এই যেগুলো এগুলো এখন উপর করে রেখে দেবো। আর ওইদিকে বরমশাইয়ের থালাটাও কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তো দিয়ে দেখবো এবার কি রান্না করি আর কি। তো তারপরে কিন্তু আমি একটু আর কি এখন তোমাদের দেখাচ্ছি মানে বাইরের পরিবেশটা কি এরকম, ঠিক মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর কি। আর এদিকে দেখো মানে আকাশের অবস্থা ঠিক এইরকম, মানে মেঘ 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 মেঘ। আর এদিকে তো মানে জল জমে গেছে, কালকে রাত্রি এত বৃষ্টি হয়েছে, যেমন মেঘ ডেকেছে তেমন বৃষ্টি হয়েছে। তো এখন মানে আর কি আকাশের অবস্থা তো এরকম, তো হালকা হালকা তবু একটু রোদ উঠেছে। আর আমার যেহেতু এতগুলো জামা কাপড় না ভিজেছিল, তো ভাবলাম কি না আগে এগুলো আগে দিয়ে আসি, হাওয়ায় হাওয়ায় যেটুকু শুকাই তো সেটা ভেবেই আর কি আকাশ মানে আকাশের অবস্থা ওইরকম তবুও দিয়ে আসলাম আর কি ঘরে মানে ছাদে গিয়ে। তো ছাদে গিয়ে ওইগুলো মেলে দিয়ে আসলাম, মেলে দিয়ে এসে এদিকে চলে আসলাম। তো এদিকে দেখো সকাল সকাল কিন্তু মাছও নেওয়া হয়েছে, তো মাছ ভাজা করেছি, এদিকে মাছের ডিমও ভাজা করেছি। তো আজকে রুই মাছ নিয়েছি, তো রুই মাছ দিয়ে এখন আর কি রান্না করব। আর এদিকে এই যে মশলাটা কষাচ্ছি আর কি, আলু দিয়ে করব, রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এদিকে রয়েছে মানে বেগুন কেটে রেখে দিয়েছি, বেগুন দিয়ে মাছের তেল দিয়ে আর কি একটা করবো। এই যে তো মাছের তেলটা রয়েছে, ভাবলাম কি মাছের তেল দিয়ে আর বেগুন দিয়ে করে ফেলি, তো এটা করবো আর কি। আর এদিকে রুই মাছ দিয়ে আর আলু দিয়ে তরকারি করব। তো ঝটপট করে রান্নাটা কিন্তু আমি সেরে নিলাম। তো এই দেখো মানে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে এদিকে। তো এদিকে হচ্ছে রুই মাছটা মানে রান্না কমপ্লিট, শুধু এদিকে হচ্ছে মাছের তেলটা আর কি হচ্ছে, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে যেটা আর কি করছি, তো এটা হলে আর কি কমপ্লিট হয়ে যায় রান্নাবান্না। তো রান্নাবান্না করে এদিকে কিন্তু আমি তারপরে আর কি চলে এসেছি এখন হচ্ছে কি ঘরে। তো ঘরটাও কিন্তু সুন্দর করে দেখো গুছিয়ে নিয়েছি, ঝাড়াঝুড়ো করে আর কি, বেড কভারটা সুন্দর করে টান টান করে নিয়েছি, বেশ সুন্দর লাগছে দেখতে আজকে। আর এদিকে এই যে আমার সোনা উঠেছে ওদিকে আর কি, ওকে একটা বেশ করছিল এই জায়গাটায়। তো আমি এদিকে তোমাদের মেশিন দেখাচ্ছিলাম আর কি, ঘরের মধ্যে আর কি মেশিনটা থাকে, তো বের করে আর কি বাইরে নিয়ে এসেছি একবারে, যেহেতু মালও করবো, কিছুটা মালও আছে। তো এদিকে চলো এবারে হচ্ছে কি বরমশাইয়ের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি। তো এই যে হচ্ছে বরমশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, এদিকে বেগুনের তেল আর ডিম ডিম দিয়ে দিয়েছি, আর ওদিকে রয়েছে মাছের তরকারি আর ভাত। তো এটা আর কি বরমশাইয়ের জন্য রেডি করে রেখে দিয়েছি, এটা এখন ঠান্ডা করব। তো তারপরে আমি কিন্তু চলে আসলাম এদিকে, যেহেতু বরমশাই গুছিয়ে দিয়েছি, তো বরমশাই স্নান করে একেবারে ভাত নিয়ে কিন্তু চলে গেছে কাজে। তো তারপরে আমি এখন বসে গেছি ছেলেকে বই পড়াতে। তো এই যে আমার ছেলের অবস্থা, মানে বই পড়ছে এভাবে। তো যাই হোক যেভাবেই হোক পড়লেই হলো, আমার কাছে কথা হচ্ছে এটা। তো এই যে অঙ্কুশ এখানে বই পড়ছে, আমি এখানে বসে রয়েছি। তো ওর পড়াশোনা হয়ে গেল, তারপরে এখন আমরা যাবো খেতে আর কি, সেটাই বলছিলাম এখানে।
তো এই যে এখন ভাত নিয়ে নিয়েছি। তো এই যে ভাত, ডিম আর মাছের তেল আর নিয়েছি মাছ। তো এটাই এখন আজকে মানে তিন রকম হয়ে গেছে। আমি বেশিরভাগ দিনটাই কিন্তু একরকম দিয়েই করি, কিন্তু আজকে কি মনে হলো তিন রকম হয়ে গেছে। তো যাই হোক, তিন রকম দিয়ে এখন আপাতত সকালের খাওয়াটা তো সেরে নিই। তো এই যে অঙ্কুশকে এখন খাইয়ে দিচ্ছি, আর এরপরে কিন্তু আমিও একবারে খেয়ে নেবো আর কি, মানে দুজনে। আর ওই যে মাছের ডিম তো আমার জানোই ফেভারেট, আমি অনেক ভিডিওতে আগে বলেছি, মানে এত ভালো লাগে মাছের ডিম খেতে আমার কি বলবো। তো যাই হোক, এদিকে অঙ্কুশ বলছিলো যে খুব টেস্টি হয়েছে মা আর কি, তো সেটাই আর কি ও হাত দিয়ে আর কি দেখাচ্ছিলো। তো ঝটপট করে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু আমি আর অঙ্কুশ কমপ্লিট করে নিলাম। তো কমপ্লিট করে নিয়ে এই যে চলে এসেছি এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে, কারণ রান্নাঘরে অনেক কাজ রয়েছে, তো সেগুলোই এখন এক এক করে গুছাবো আর কি। তো আগে দেখতে পেলে যে আমি হচ্ছে থালা বাসনগুলো সব নিয়ে আর কি কলপারে রেখে আসলাম, মানে যেহেতু মানে রান্না বান্না করা হয়েছে প্লাস সকালের খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, তো থালা বাসন কিন্তু মাজা ঘষা কিছুই করিনি। তো ভাবলাম না এখন আর বসলে হবে না, এখন আগে রান্নাঘরের কাজটা পুরোপুরিভাবে কমপ্লিট করব, তারপরে আর কি মানে মালে বসবো আর কি। আর মালে তো আমি মানে যখনই ফাঁক পাই, মানে মেন কথা আমার বাড়িতে মানে যে কাজগুলো আর কি তাড়াতাড়ি করার মতো থাকে সেগুলো আগে করে নিই, তারপরে গিয়ে আমি মালে বসি। মানে টুকটাক কাজগুলো কমপ্লিট করে বেশিরভাগ টাইমটা আর কি মালে দিই আর কি, তাহলে যে কটা আর কি টাকা আসে, আর এটাই টাকা দিয়ে তো আমি আমার ইচ্ছা মতো আর কি খরচা করি আর কি। তো এদিকে দেখো, এদিকে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে সব কিছু যেহেতু বের করে দিয়ে এসেছি, তো ভাবলাম না এখন হচ্ছে গ্যাসটাও ভালো করে মুছে নিতে হবে। তো এই যে ওভেন টোফেনগুলো এখন সুন্দর করে মুছবো এখন, আর এদিকে কিন্তু দেয়াল টেয়ালগুলোও মুছবো। এদিকে হাঁড়িটাও ছিল আর কি, ওপরে তো হাঁড়ি ভাত টাত রয়েছে আর কি, তরকারি টরকারিগুলো, তো সেগুলো সব যে জায়গায় আর কি রেখে দিয়ে নিচের থাকটার মধ্যে, তো সেগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো রেখে দিয়ে এই যে এখন হচ্ছে গ্যাসটা আমি ভালো করে মুছে নিচ্ছি। তো গ্যাসটা মোছামুছি হয়ে গেলে তারপরে কিন্তু দেয়ালটাও মুছবো আর কি। তো দেয়াল টেয়াল দিয়ে গ্যাস ট্যাসগুলো সব কিন্তু সুন্দর করে মুছে গুছিয়ে রাখবো এখন। তো রেখে কিন্তু তারপরে এখনও অনেক কাজ রয়েছে, কারণ ঘর বাড়ি ঝাড় দেবো, স্নান করবো, পুজো দেবো, তো এইগুলো তো এখনও পড়েই রয়েছে। তো এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে চলে আসলাম কিন্তু হচ্ছে ঘরের দিকে। আর ঘরের দিকে এসে এই যে বুড়ো হচ্ছে গিয়ে সকালবেলা আর কি সাইকেলটা নিয়ে গেছিলো, তো দিয়ে গেল এইমাত্র। তো ভাবলাম কি যেহেতু ঝাড় দেওয়ার পরে যদি তুলি না তাহলে না ধুলো ধুলো হয়ে থাকবে, তো ভাবলাম ঝাড় তো দেবো, তার আগে হচ্ছে গিয়ে আমি সাইকেলটা আর কি তুলে গুছিয়ে রেখে আসি। তো এই যে সাইকেলটা কিন্তু গুছিয়ে রেখেছি। আর সাইকেলটা এখন তো আমার আর কোনো দরকারই লাগে না, যেহেতু অঙ্কুশের স্কুল ছুটি রয়েছে, ওর তো এখনও বেশ কিছুদিন ছুটি রয়েছে, তো তারপরে স্কুল খুলবে, তখন আবার রোজ আমার সাইকেল লাগবে আর কি। তো এখন আর কি বলতে গেলে সাইকেলটা পড়েই থাকে। তো এদিকে সাইকেলটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রেখে আসলাম ওই ঘরটার মধ্যে। তো রেখে এসে একবারে কিন্তু ঘরটা সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে বেরিয়ে আসলাম। তারপরে এদিকে ঠাকুর ঘরটাও তো ঝাড় দিয়ে নিয়েছি আগে, আর বড় ঘরটা তো আগেই ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। তো ঘর বাড়িগুলো সব কিন্তু মানে তিনটে ঘরই প্রায় ঝাড় দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন এই যে বারান্দাটা ঝাড় দিচ্ছি আর কি। তো বারান্দাটা সুন্দর করে গুছিয়ে গেছি ঝাড় দেবো আর কি। তো ঝাড় দিয়ে আর কি সব ঘরগুলো মুছবো। তো মোছামুছি করে তারপরে হচ্ছে গিয়ে যাবো স্নান করতে। আর স্নান করে এসে পুজোটা তো থাকেই আমার রোজ, তো পুজো দিতে হবে।
আর ওইদিকে কিন্তু অঙ্কুশ যেহেতু বাইরে খেলা করছে, তো ভাবলাম ও ওর মতো খেলা করছে, খেলা করুক, আমার যে কাজগুলো আছে আমি সেগুলো এক এক করে কমপ্লিট করি। আর এই যে আজকে কিন্তু নীল কালারের যে মালগুলো দেখছো, এই মালগুলোই আর কি করছি আজকে। তো প্রায় আজকে মানে মানে এই সপ্তাহে আর কি আমার প্রায় চারটে কালার দিয়েছে। একটা হচ্ছে নীল আর গোলাপি, আর একটা একটু মানে সবুজ সবুজ ভাব আর কি, আর একটা দিয়েছিল লাল। তো তিন কালার থেকে একটা কালার প্রায় উঠে গেছে, লাল কালার মালটা উঠে গেছে। তো এখন এই যে নীল কালার মালটা আর কি ধরেছি, তো এই মালটা দেখি আজকের মধ্যে উঠে যাবে, তারপরে আবার গোলাপি কালার মালটা ধরবো রাত্রিবেলা। তো এই দেখো আমার কিন্তু ঘরটা মানে পুরো তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে সানসেটের ওপর টোপরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন এই যে সিঁড়ির নিচ টিচ দিয়েও আমি কিন্তু রোজই ঝাড় দিই, এত ধুলো ধুলো হয়ে থাকলে ভালো লাগে না ঠিক। আর এই যে এখন সবগুলো ঝাড় ঝুড় দিয়ে এগুলো গুছিয়ে বের করে দিলাম। তো বের করে দিয়ে কিন্তু একেবারে স্নান করলাম। তো স্নান করে জামা প্যান্টগুলো সব কিন্তু আর কি মেলে দিয়ে আসলাম। মানে আমার ছিল কিছুটা, ছেলের, তারপর বরমশাইয়ের কিছু জামা প্যান্ট ছিল, সবগুলো কাচাকুচি করে একবারে কিন্তু আমি মেলে দিয়ে আসলাম বাইরে। আর বাইরে না হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, মানে আমি ওই ঘরটা যেহেতু ফাঁকা রয়েছে তো ওই ঘরটা আর কি মেলে দিয়ে এসেছি। তো মেলে দিয়ে এসে এ দেখো হচ্ছে কি এদিকে কিন্তু পুজোটাও দিয়ে আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম এখন আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে যেহেতু স্নান করার আগে যে থালা বাসনগুলো আর কি মেজেছি, তো সেইগুলো এখন এই যে এক এক করে আর কি গুছিয়ে রেখে দেবো। তো এগুলো এই যে গুছিয়ে রেখে দিচ্ছি, জল ফেলে এগুলো গুছিয়ে রেখে দিয়ে ওই যে থালাও নিয়ে নিয়েছি, কারণ এখন ভাত খাবো আর কি দুজনে মিলে, আমি আর অঙ্কুশ। আর প্রতিদিন তো দুজনেই থাকি, আমি আর অঙ্কুশ। আর বরমশাই যেহেতু চলে গেছে কাজে, ও তো বাড়ি আসবে সেই আবার সেই মানে রাত্রিবেলা আর কি সাড়ে নটার দিকে আর কি বাড়ি আসবে ও। তো এখন এই যে থালাগুলো ধুয়ে নিচ্ছি, এখন আর কি ভাত বাড়বো আর অঙ্কুশের আমি খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার পরে তো রোজই প্রায় আমরা একটা টানা ঘুম দিই। আর যেহেতু যারা ঘুমাও তারা তো জানোই দুপুরবেলা না ঘুমালে কেমন লাগে। রোজই মানে দুপুরবেলা আমি আর অঙ্কুশ ঘুমাই। তো একটুখানি মানে আমি বেশিক্ষণ ঘুমাই না, আমি ওই দেড় ঘন্টা থেকে দেড় ঘন্টা কিংবা এক ঘন্টা এরকম ঘুমাই। কিন্তু অঙ্কুশ বেশ কিছু বেশ কিছুক্ষণ ঘুমায়। ও যেহেতু ছোটো মানুষের জন্য ওকে আর কি বেশিক্ষণই ঘুম পাড়িয়ে রাখি। তারপরে আর কি ওই পাঁচটার দিকে আর কি তুলে দিই। তো তুলে দিয়ে ওকে ও মানে বিকেলবেলা উঠলে ও মানে মেন কথা আর কি চাতালে যাবে। আর আমি ওই এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো আর কি ঘুমাই, তারপরে কিন্তু উঠে পড়ি। উঠে পড়েই হচ্ছে গিয়ে বিকেলবেলা যেহেতু একটু মালে বসি। আর এই দেখো এখন কিন্তু আমি মালে বসেই গেছি, মানে এখন এই যে বসেছি। তো এখন হচ্ছে কি এই মালগুলো আর কি কমপ্লিট করবো। তো এখন হচ্ছে কি এই যে ব্লাউজের কাজ করছি আর কি। তো ওই যে ব্লাউজের কাজ করবো এদিকে, তারপরে আর কি মানে এখনও পাঁচটা বাজেনি, এখন ওই কটা বাজে হবে, হয়তো চারটে থেকে কিংবা তিনটে মতো ওরকমই হবে, যাই হোক কিন্তু ঠিক আমার মনে নেই এই টাইমটা কটা ছিল। তো হচ্ছে কি আমি এখন মাল করছি, মানে পাঁচটা বাজলে প্রত্যেকদিন আমি অঙ্কুশকে আর কি ডাক দিই। আর অঙ্কুশ তো উঠেই আগেই বলবে চাতালে যাবো, তো ওকে চাতালে দিয়ে আসি আর কি। তো তারপরে আমি আর কি মাল করতে থাকি। আর যেদিন আমার ব্লাউজ না থাকে সেদিন আমিও চাতালে যাই, গিয়ে আর কি বসে থাকি, সবাই মিলে গল্প করি, আড্ডা দিই এই আর কি। আর না হলে প্রত্যেক দিন বেশিরভাগ দিনটা আর কি মাল যদি না থাকে তাহলে আমি মানে চাতালে যাই, আর না থাকলে বাড়িতেই থাকি। তো এদিকে দেখো আমার মাল করছে এখন আর কি, মালগুলো সব কমপ্লিট করব। তারপরে কিন্তু আবার বিকেলবেলা যে কাজগুলো আর কি থাকে ঘরে, ঘর বাড়ি ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তারপরে দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করেছি সে থালা বাসনগুলো থাকে আর কি, দুই বেশি জন তো না, দুজন মানুষ আমরা, মানে আমি আর ছেলে দুটো থালা আর কি থাকে, সেটাও মেজে ঘষে একবারে গুছিয়ে রেখে দিই। তারপরে হয়ে গেছিলো সন্ধে, আর সন্ধেবেলা প্রত্যেক দিনই তো একটু ছোটোখাটো করে টিফিন করি আমরা। তো আজকে ভাবলাম কি, যেহেতু পাশে একটা দোকান আছে আর কি আমাদের পাড়ার মধ্যে, তো ভাবলাম কি আজকে একটু ঘুগনি নিয়ে আসি। তো দেখো সন্ধেবেলা এখন নিয়ে এসেছি আমি ঘুগনি। তো সন্ধেবেলা এখন আমি আর অঙ্কুশ আর কি ঘুগনি খাবো সন্ধেবেলার টিফিনে আজকে। আর বাইরে হচ্ছে হালকা হালকা বৃষ্টি, কিন্তু সন্ধেবেলা যদি হয় এরকম ঘুগনি দারুণ লাগছিলো। মানে এই যে এখন সন্ধেবেলা, আর ঘুগনিটা ভালোই টেস্ট ছিল, মানে ভালোই বানায়, একেবারে যে খারাপ তা না, খুব সুন্দর বানায়। তো টাটা, আজকের মতো বাই।